তো গাইস আজকে আমরা খেলবো one block, but lucky block এটা। তো বেশি কথা না বলে শুরু করা যাক। প্রথম আমরা কাটছি এটা। তো এটা পাইলাম, এটার নাম যে কি ছিল? কে ক্লে বল। ও ক্লে বল পেয়ে গেছি বাটি। আমার একটু লেখা হচ্ছে মডেলটা, জিনিসপত্র একটু পাইতেছি না। তো ও সব বুঝতে পারছি, এইসবগুলো নিজে পড়ে যেতেছে, কোনো একটা সিস্টেম করা। আমি নিজে পড়ে গেছি, আমার সব জিনিস চলে গেছে। কোনোটা একটু বন্দোবস্ত করে থাকবে, যেতে হবে না, একটা বন্দোবস্ত করে তোমাদের সাথে কথা। তো গাইস আমরা বন্দোবস্ত করে এসেছি। এই যে আমরা এইগুলো বানিয়েছি, এখন আমাদের সব ব্লক পাবো। তো দেখি আমরা কি কি ব্লক পাই। স্টোন ব্ল্যাক আগে থেকে ছিল, ফ্লাওয়ার পেয়েছি। আর একটু মানে করে দেখি কি কি পাই। নিজেই ডালবার। আপনারা যারা লাইক সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব লাইক করে দেন, তাহলে ভিডিও তাড়াতাড়ি পাবেন। আমরা অনেক ক্লোজ আছি 300 সাবস্ক্রাইবার, আপনি তাড়াতাড়ি করে দেন। তো এখন one block string crafting table অনেক প্রয়োজন হয়, এখানে প্লেস করে দিই। এটা তো এটা প্লেস করে দিই। আমরা দুটো লেগিংস পেয়ে গেছি। এটা আপনাদের দান করে দেবো, আপনারা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। তো গাইস আমরা ইলেকট্রা পেয়ে গেছি, ইলেকট্রা আমরা উঠতে পারবো, কিন্তু উড়ে যাবে না এখন, নিচে পড়ে যাবে। এটা পুরো ওয়ান ব্লক, নিচে পুরো ভয়ে। আমরা এক্সিলেটার পেয়েছি। এটা হলো আমার পেট, এটার নাম রাখবো আমার মাল্লু, মাল না সরি টমি, টমি রাখলে ভালো হয়, সমস্যা নেই। এটা আমার সস্তা টমি। ও তার এটা রেয়ার নাকি? তোমার কমেন্টে বললি এটা কি রেয়ার এক্সিলেটার? আমার টমি তুমি ইচ্ছে করে নেই, তোমরা কমেন্টে বললে এটার নাম কি রাখতাম যদি এটা বেঁচে থাকতো। তো অনেকক্ষণ মাইনিং করার পর আমরা এই জিনিসগুলো পেয়েছি, কিন্তু দরকারি কিছু তো পাইনি, উড পায় নাই, যেহেতু আমি ক্রাফটিং টেবিলে জিনিসপত্র বানাইতাম। তো আরও একটু মাইনিং করে দেখি পাই নাকি। এক সেকেন্ড, এক সেকেন্ড, ব্যাডরক পেয়ে গেছে, নেদার ওরেন্ট ব্যাটারি দিয়ে গেল। এটা তো দরকার, এটা ফেলে দিই, এটা ভালো দিই, গোল সেরকম দরকার নেই। অনেক কিছু পেয়ে গেছে আমরা। তো দেখি আর কি কি পাই।
তাহলে আমি শুরুতে ভুল বলছিলাম, এটা আসলে লাকি ওয়ান ব্লক, ওয়ান ব্লক না, ডায়মন্ড। দেখি এটা নাম কি, বিট রোডের জায়গায় ডায়মন্ডটা নিয়ে নিই, এটা বাদ, এটা আমাদের দরকার নেই। ডায়মন্ড অনেক সাধনার পর আমি ডায়মন্ড পেয়ে গেলাম, কিন্তু আমার কাছে দুঃখের বিষয় পিকেক্স নাই। এক সেকেন্ড, এক সেকেন্ড, ওখানে আমি কি যেন দেখতে পেলাম, ওটা যতটুকু মনে হয় ওটা এন্ড পোর্টাল। ও যখন এন্ড করতে যাবো তখন ওটা দরকার পড়বে না। এক সেকেন্ড, এক সেকেন্ড, এটা নেদার স্টার না? হ্যাঁ, এটা নেদার স্টার। তারপর আমরা নেদার স্টার পেয়ে গেছি। নেদার স্টারের জায়গায় দেখি কোনটা, এটা করা যায়, এটা করা যায়, এটা করা যায়, এটা করা যায়, কোনটা দরকার না, কোনটা দরকার না। ও নেদার স্টার দরকার, ইমেল তো রেয়ার, এটাও তো দরকার। স্লাইম দরকার না, স্লাইম আরে দরকার নেই, আমি তত গরিব না যে এই গরিবের নেদার স্টার নেবো। আমি খুব কষ্ট করে ওয়েদারকে মারি নেদার স্টার নেবো। আমি নুব না, আমি প্রো। সবাই কমেন্ট করো তোরা 1975 is pro. তো গাইস আপনারা ভালো থাকেন। এখানেই লাকি ওয়ান ব্লকের পার্ট 1 সমাপ্ত হচ্ছে। তো বাই বাই।